দেখেন কতটা সুন্দর একদম সফট হয়েছে এই ডালডাটা। বাসায় বানিয়েছি একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। দেখুন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে কত সুন্দর একদম ফেলনা জিনিস দিয়ে আমি এই দামি ডালডাটা বানিয়েছি। এই ডালডাটা দিয়ে কিন্তু অনেক দামি দামি রেসিপি করা হয়। এই যে কতটা সফট, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম দোকানের মতো। এই ডালডাটা আমি বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এত সুন্দর সফট এই ডালডাটা বানিয়েছি। পুরা বছর এটা সংরক্ষণ করে খেতে পারবেন। এই যে প্রথমে আমি গরুর চর্বি যেগুলো থাকে, এই যে সবগুলো চর্বি আমি এভাবে করে ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট টুকরো করে একটা ডেকচিতে নিয়ে নিয়েছি। এখন দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা আর কয়েকটা লং দিয়ে দিচ্ছি। আর আপনারা দুইটা এলাচও দিয়ে দিবেন সাথে। জাস্ট এইটুকু দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এই যে চুলাটা জ্বালিয়ে দিয়েছি মিডিয়াম হিটে। কিছু সময় পর দেখুন আস্তে আস্তে চর্বিটা কিন্তু গলতে শুরু করেছে। এটা এখানে হচ্ছে তেজপাতা, লং, দারচিনি, এলাচি দেওয়ার রিজন হচ্ছে এটাতে কোনো ধরনের গন্ধ আসবে না, গন্ধ লাগবে না। অনেক সময় চর্বিটা যখন গলতে দিই তখন কিন্তু অনেক বেশি গন্ধ আসে। দেখুন আমি আরও কিছু সময় পরে এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অলরেডি তেল বের হতে শুরু করেছে। এটা করার সময় আমার কাছে এত সুন্দর লাগে, এত ভালো লাগে এই জিনিসটা করতে। প্রতি বছর আমি এই ডালডাটা কিন্তু করে রাখি। ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, বছরের পর বছর কিচ্ছু হবে না, নর্মাল ফ্রিজে রাখলেও হয়। এই যে আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিব, মিডিয়াম হিটে লো হিটে ঢাকনা দিয়ে দিয়ে এটা কিছু সময় পর দেখবেন আস্তে আস্তে সব তেলগুলো বের হয়ে আসবে। দেখুন কি সুন্দরভাবে মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগছে, আর সুগন্ধি পুরা ঘর কিন্তু ছড়িয়ে যায়। এখানে যেহেতু তেজপাতা, লং, দারচিনি, এলাচি দেয়া হয়, যার কারণেই কিন্তু এটা থেকে সুগন্ধ বের হবে। এটা দিয়ে রেসিপি করলে কোনো রকম গন্ধ আসবে না। এটা দিয়ে অনেক দামি দামি রেসিপি কিন্তু করা হয়। আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন কোন কোন রেসিপিতে ডালডা ব্যবহার করা হয়। এই যে একদম পুরা ডালডাটা একদম গলে গিয়েছে, মানে চর্বিটা আর কি। এখন আমি এবারে স্ট্রেনারে করে এভাবে সেঁকে নিয়ে নিচ্ছি। যে বক্সটাতে আমি এই ডালডাটা বসাবো ওখানে। আর এই যে চর্বি যেটা অবশিষ্ট থাকবে ওইটা দিয়েও কিন্তু রেসিপি করা যায়। এই যে ডালডাটা এভাবে ঘন্টাখানিক রেখে দিলে, ঘন্টাখানিকও রাখতে হয় না, সুন্দর করে জমে যাবে, একদম ধবধবে সাদা হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একদম সফট হয়েছে কিন্তু আমার ডালডাটা। দেখুন এবার আপনাদেরকে আমি একটু কেটে দেখাবো যে এত কতটা সফট হয়েছিল।
এটার উল্টো পাশে যে কালো কিছু জিনিস দেখা যাবে ওগুলা কিন্তু কোনো ময়লা না, ওইটা জাস্ট একটু যে হালকা একটু পুরা টুরা লেগেছিল ওইটাই, ওইটা জাস্ট আপনারা একটু একটু পরিষ্কার করে ফেলে দিলে হয়ে যাবে। এই যে এত সুন্দর হয় মাশাআল্লাহ। এই যে উল্টো পিঠের এই জিনিসগুলো, এগুলো কিচ্ছু না, এই যে দারচিনি, লং, এলাচি দিয়েছি ওই পাউডারগুলাই, এটা কিচ্ছু হবে না। যদি আপনাদের ভালো না লাগে ওইটা একটু কেটে ফেলে দিলেই হবে, উপর থেকে একটু ছুরি ছুরি দিয়ে একটু ইয়ে করে ফেলে দিলেই হয়। এই যে দেখুন কতটা সফট হয়েছে, এটা একটুখানি কাটার আগেই ভেঙে যাচ্ছে, এরকম সফট। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আশা করি এটা আপনারা বানাবেন, দামি চর্বিটা ফেলে দেবেন না, এটা দিয়ে অনেক রেসিপি করবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।